কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আগের চেয়ে খারাপ হয়েছে, দেখেছেন, এবং তার সাথে সাথে আরো অনেকগুলো বিষয় হয়েছে, দ্রব্যমূল্য সহ যা যা আছে, এগুলো থেকে এরকম বলা খুবই মুশকিল যে আমরা এক ধাপ এগিয়েছি বা কতখানি এগিয়েছি।
বাঙালি জাতির পুণ্যস্থান যেখানে ঘুমিয়ে আছেন বাঙালি জাতির পিতা আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই পুণ্যভূমি গোপালগঞ্জে আজ নির্বিচারে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে মুজিব আদর্শে বিশ্বাসী অসংখ্য তাজা প্রাণকে।
তবে এইটা আমি বলবো, গণচেতনা প্রশ্ন যদি বলেন, সেটা আসলে অনেক উন্নয়ন হয়েছে। মানুষ এগুলো ঘৃণা করছে, মানুষ অপছন্দ করছে, এবং বিশেষ করে মানুষ রাজনীতির দিকে দেখছে যে রাজনীতির গুণগত কোনো পরিবর্তন হচ্ছে কিনা।
শেষ রক্ষা কি এতে হবে? শেষ রক্ষা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, সুদের ব্যবসা, আপনার বিদেশি প্রভুরা কেউ এসে আপনাকে রক্ষা করতে পারবে না।
যেমন ধরে একটা উদাহরণ বলি, আওয়ামী লীগ চলে যাওয়ার পরপরই তিন দিনের মাথায় বোধহয় বিএনপি তাদের পার্টি অফিসের সামনে বিরাট একটা জনসভা করলো, করে তারা দাবি করলো তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে।
আর ইউনূসের তল্পি বাহকদের দেখলাম পুলিশ হেডকোয়ার্টারে অথবা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় বসে গোপালগঞ্জের পরিস্থিতি
বিএনপির কট্টর সমর্থক অনেক চোখে দেখেছি তারা একটা বিরোধিতা করেছে। একই কথা, এত বছর ধরে লড়াই হলো, এত রক্ত গেল, এই রক্তের দাগটাই শুকায়নি, আমরা কোন দিকে যাব, কিভাবে যাব, সেগুলো করে হিসাব নিকাশ ছাড়াই আগে ভোটের কথা আসলো কেন?
তথ্য প্রযুক্তির সাহায্যে দেখছেন এবং কোনো কোনো জায়গায় আসছে ডাইরেক্ট গুলি করার নির্দেশ।
তার মানে ভোটটাই একমাত্র বিষয় কি?
কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও টেলিভিশনে দেখা যাচ্ছে
ভোটটা তো দরকার, ঠিক আছে, ভোটটা গণতন্ত্রের জন্য আমাদেরকে নিশ্চয়ই কাজে লাগাতে হবে এবং এটা ভালো ভোট করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে ভোট করলেই সব সমস্যার সমাধান হবে।
সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ডাইরেক্ট গুলি করার আদেশ আসছে, তারপরেই নির্বিচারে গুলি। এবং শুধু গুলি করা নয়, একাত্তরের ভয়াল চিত্র ফুটে উঠেছে সেনা সদস্যের বুটের নিচে বঙ্গবন্ধুর পুণ্যভূমির প্রতিবাদকারী মানুষরা গলার উপরে বুট দিয়ে পা দিয়ে চেপে ধরে রেখেছে।
বিএনপি জনগণের এই মানসিকতা বুঝে বলল না তিন মাস না ছয় মাস, মানুষ তাও সাপোর্ট করলো না। পরবর্তীতে তারা বলছে যে এটা ছয় মাস না, এটা আমরা যৌক্তিক সময় দেব সংস্কার। এটাই আমি বলছি যে গণচেতনার জায়গাটা ওইখানে গেছে যে তারা এগুলো অপছন্দ করছে। উদাহরণ হিসেবে বলিনি, কিন্তু এটা একটা প্রমাণ।
এত নৃশংস, এত বর্বরোচিত দৃশ্য আমরা একাত্তর সালে দেখেছিলাম।
ধরেন বিএনপির ব্যাপারে যেরকম বললাম, ঠিক একইভাবে বলি, এই ছাত্রদের যে বিশাল ত্যাগ, আন্দোলন করবার ব্যাপারে তাদের যে বড় ভূমিকা, মানুষ কিন্তু তার প্রতি খুবই রেসপেক্টফুল, কিন্তু তারপর তারা এটা পছন্দ করেনি।
দুই হাজার পঁচিশ সালের ষোলো জুলাই সেই একই দৃশ্যের অবতারণা হল। এর সঙ্গে যারা জড়িত সেনাপ্রধান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
এইটা হয়তো সব মিলে পাঁচটা বাসই এসছে, আমি জানি না ঠিক কতগুলো, কারণ পত্রিকায় পাঁচটার কথা এসেছে, কিন্তু এটাও বড় সমালোচনার চোখে দেখেছে যে বিশাল আয়োজন, মানুষ তার ব্যাপারে প্রশ্ন করছে, অনেক টাকা তো রয়েছে, এই টাকা এরা কোথায় পেল?
এটা সম্পূর্ণরূপে বেআইনি, এটা বর্বরতা, এটা গণহত্যা, এটা
এটাও একটা চেতনার মান না যে তারা যাকে সম্মান করে, এমন কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আগের চেয়ে খারাপ হয়েছে, দেখেছেন, এবং তার সাথে সাথে আরো অনেকগুলো বিষয় হয়েছে, দ্রব্যমূল্য সহ যা যা আছে, এগুলো থেকে এরকম বলা খুবই মুশকিল যে আমরা এক ধাপ এগিয়েছি বা কতখানি এগিয়েছি।
মানবতার পরিপন্থী কর্মকাণ্ড। এর থেকে পরিত্রাণ কেউই পাবেন না। ঢাকায় বসে আদেশ দেন আর গোপালগঞ্জে বসে আদেশ দেন, যারা যেখান থেকে গুলি করেন আর আদেশ দেন, প্রত্যেকেই কিন্তু মানবতা বিরোধী গণহত্যার দায়ে আজ অভিযুক্ত হলেন।
তবে এইটা আমি বলবো, গণচেতনা প্রশ্ন যদি বলেন, সেটা আসলে অনেক উন্নয়ন হয়েছে।
আমি আশা করব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। ইউনূস যে কোনো সময় পালিয়ে যেতে পারে।
মানুষ এগুলো ঘৃণা করছে, মানুষ অপছন্দ করছে, এবং বিশেষ করে মানুষ রাজনীতির দিকে দেখছে যে রাজনীতির গুণগত কোনো পরিবর্তন হচ্ছে কিনা।
তার তল্পি বাহক, তার চামচা, তার দালাল, তার এই অপকর্মের সহযোগীরা যারা আজকে ডিজিটাল মাধ্যমে গোপালগঞ্জের পরিস্থিতি পর্যবেক্ষণ করে নৃশংসতার আদেশ দিচ্ছেন, সেখানে উপদেষ্টা সজীব মাহমুদ, আসিফ ভুইয়া, আসিফ নজরুল সহ অনেককে দেখা যাচ্ছে।
যেমন ধরে একটা উদাহরণ বলি, আওয়ামী লীগ চলে যাওয়ার পরপরই তিন দিনের মাথায় বোধহয় বিএনপি তাদের পার্টি অফিসের সামনে বিরাট একটা জনসভা করলো, করে তারা দাবি করলো তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। বিএনপির কট্টর সমর্থক অনেককে আমি দেখেছি, তারা এটা বিরোধিতা করেছে। এই কি কথা, এত বছর ধরে লড়াই হলো, এত রক্ত গেল, এই রক্তের দাগটাই শুকায়নি, আমরা কোন দিকে যাব, কিভাবে যাব, সেগুলো করে হিসাব কিতাব ছাড়াই আগে ভোটের কথা আসলো কেন?
নিশ্চয়ই এই অপকর্মের দায় থেকে অব্যাহতি পাবেন না। কি টার্গেট ছিল আজকের কর্মসূচির? টার্গেট ছিল বঙ্গবন্ধুর পুণ্যভূমি, বঙ্গবন্ধুর কবর, বঙ্গবন্ধুর মাজার গুড়িয়ে দেওয়া, গোপালগঞ্জে গিয়ে আস্ফালন করা।
তার মানে ভোটটাই একমাত্র বিষয় কি? ভোটটা তো দরকার, ঠিক আছে, ভোটটা গণতন্ত্রের জন্য আমাদেরকে নিশ্চয়ই কাজে লাগাতে হবে এবং এটা ভালো ভোট করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে ভোট করলেই সব সমস্যার সমাধান হবে।
এই জঙ্গি পরিকল্পনা নিয়ে বিদেশে থাকা জঙ্গি বাবাদের পরামর্শে আজ গোপালগঞ্জে হামলা করা হলো।
বিএনপি জনগণের এই মানসিকতা বুঝে বলল না তিন মাস ছয় মাস, মানুষ তাও সাপোর্ট করলো না।
গোপালগঞ্জের মানুষও দেখিয়ে দিয়েছে, আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে এসেছে।
পরবর্তীতে তারা বলছে যে এটা ছয় মাসটা এটা আমরা যৌক্তিক সময় দেব সংস্কার করার।
হাজার হাজার নয়, কয়েকটি টেলিভিশনের ধারাভাষ্যে তারা বলেছে লক্ষ লক্ষ মানুষ রাস্তায়।
এটাই আমি বলছি যে গণচেতনার জায়গাটা ওইখানে গেছে যে তারা এগুলো অপছন্দ করছে।
একটি পত্রিকার
উদাহরণ হিসেবে বলিনি, কিন্তু এটা একটা প্রমাণ।
লাইভ ব্রডকাস্টে শুনলাম সাংবাদিক বলছেন,
ধরেন বিএনপির ব্যাপারে যেরকম বললাম, ঠিক একইভাবে বলি এই ছাত্রদের যে বিশাল ত্যাগ, আন্দোলন করবার ব্যাপারে তাদের যে বড় ভূমিকা, মানুষ কিন্তু তার প্রতি খুবই রেসপেক্টফুল, কিন্তু তারপরে তারা এটা পছন্দ করেনি।
হেলিকপ্টার বা সাজোয়া যানে উদ্ধার করা না হলে এখান থেকে কেউ ফিরে যেতে পারবে না। এমনভাবে মানুষ রাস্তায় বেরিয়ে আসছে, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা।
এইটা হয়তো সব মিলে পাঁচটা বাসই এসছে, আমি জানি না ঠিক কতগুলো, কারণ পত্রিকায় পাঁচটার কথা এসছে, কিন্তু এটাও মানুষ সমালোচনা করে বলেছে যে বিশাল আয়োজন, মানুষ তার ব্যাপারে প্রশ্ন করছে, অনেক টাকা তো রয়েছে, এই টাকা এরা কোথায় পেল?
আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণ শুরু হয়েছে বঙ্গবন্ধুর পুণ্যভূমি থেকে, সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এটা।
এটাও একটা চেতনার মান না যে তারা যাকে সম্মান করে, এমন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আগের চেয়ে খারাপ হয়েছে দেখেছেন, এবং তার সাথে সাথে আরো অনেকগুলো বিষয় রয়েছে, দ্রব্যমূল্য সহ যা যা আছে, এগুলো থেকে এরকম বলা খুবই মুশকিল যে আমরা এক ধাপ এগিয়েছি বা কতখানি এগিয়েছি।
যারা আজকে পরিত্রাণ পাবার জন্য সেনাবাহিনীর জানের ভিতরে দৌড়ে আত্মরক্ষা করছেন, এই সারা বাংলাদেশটি একটা আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণে পরিণত হয়ে যাচ্ছে। কোথায় পালাবেন? দাম্ভিকতা আপনাদের পাকিস্তানি বাবারা, আপনারা যাদের জারজ সত্তার পরিচয় দেন, যারা স্লোগান দিয়ে বলেন এ বাংলা গোলাম আজমের বাংলা, যারা জিন্নার জন্মবার্ষিকী পালন করেন, যারা ক্লিন্টন ফাউন্ডেশনে টাকা দিয়ে বিদেশের সাহায্য নিয়ে তাদের জারজ সন্তানদের সহায়তায় বাংলাদেশটাকে একটা আফগানিস্তান, একটা জঙ্গিস্তান, একটা নতুন করে পাকিস্তানে পরিণত করতে চান, পরিত্রাণ হবে না।
তবে এইটা আমি বলবো, গণচেতনার প্রশ্ন যদি বলেন, সেটা আসলে অনেক উন্নয়ন হয়েছে, মানুষ এগুলো ঘৃণা করছে, মানুষ অপছন্দ করছে, এবং বিশেষ করে মানুষ রাজনীতির দিকে দেখছে যে রাজনীতির গুণগত কোনো পরিবর্তন হয়েছে কিনা। যেমন ধরেন একটা উদাহরণ বলি, আওয়ামী লীগ চলে যাবার পর পরই তিন দিনের মাথায় বোধহয় বিএনপি তাদের পার্টি অফিসের সামনে বিরাট একটা জনসভা করলো, করে তারা দাবি করলো তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। বিএনপির কট্টর সমর্থক অনেককে আমি দেখেছি, তারা এটা বিরোধিতা করেছে।
একাত্তরে আপনাদের বাবারা চেষ্টা করেও পরিত্রাণ পায়নি।
এই কি কথা, এত বছর ধরে লড়াই হলো, এত রক্ত গেল, এই রক্তের দাগটাই শুকায়নি, আমরা কোন দিকে যাব, কিভাবে যাব, সেগুলো কোনো হিসাব কিতাব ছাড়াই আগে ভোটের কথা আসলো কেন?
আপনারা তো তাদের উত্তরসূরি। গোপালগঞ্জে আজ এক জারক সন্তান, জারজ এ কারণেই বলছি, স্লোগানে বলছে মুজিববাদ মুর্দাবাদ।
তার মানে ভোটটাই একমাত্র বিষয় কি? ভোটটা তো দরকার, ঠিক আছে, ভোটটা গণতন্ত্রের জন্য আমাদেরকে নিশ্চয়ই কাজে লাগাতে হবে এবং এটা ভালো ভোট করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে ভোট করলেই সব সমস্যার সমাধান হবে।
তোর বাবার কাছে জিজ্ঞেস করবি, মুজিববাদ মানে ছিল পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করা।
বিএনপি জনগণের এই মানসিকতা বুঝে বলল না তিন মাস আর ছয় মাস, মানুষ তাও সাপোর্ট করলো না।
মুজিবের মতবাদ ছিল
পরবর্তীতে তারা বলছে যে এটা ছয় মাস না, এটা আমরা যৌক্তিক সময় দেব সংস্কার করার।
শোষকদের তাড়িয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কায়েম করা।
এটাই আমি বলছি যে গণচেতনার জায়গাটা ওইখানে গেছে যে তারা এগুলো অপছন্দ করছে।
সেটা যদি মুর্দাবাদ করতে হয়, তোদের স্থান হবে পশ্চিম পাকিস্তানে, তোর বাবারা যেখানে আছে।
উদাহরণ হিসেবে বলিনি, কিন্তু এটা একটা প্রমাণ ধরেন বিএনপির ব্যাপারে যেরকম বললাম, ঠিক একইভাবে বলি, এই ছাত্রদের যে বিশাল ত্যাগ, আন্দোলন করবার ব্যাপারে তাদের যে বড় ভূমিকা, মানুষ কিন্তু তার প্রতি খুবই রেসপেক্টফুল, কিন্তু তারপর তারা এইটা পছন্দ করেনি।
সেখানে যেতে পারবি না। একাত্তর সনে বিহার থেকে তাড়িয়ে দেওয়া একটি মহলও কিন্তু বাংলাদেশে পশ্চিম পাকিস্তানিদের পক্ষ নিয়েছিল, পরিত্রাণ হয়নি।
এইটা হয়তো সব মিলে পাঁচটা বাসই এসছে, আমি জানি না ঠিক কতগুলো, কারণ পত্রিকায় পাঁচটার কথাই আসছে, কিন্তু এটাও মানুষ সমালোচনার চোখে দেখেছে যে বিশাল আয়োজন, মানুষ তার ব্যাপারে প্রশ্ন করছে, অনেক টাকা তো রয়েছে, এই টাকা এরা কোথায় পেল?
এই দেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করতে চাওয়া তোমাদের আদর্শের বাবারাও কিন্তু পরিত্রাণ পায়নি। তারা বঙ্গবন্ধুর হত্যার পরে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে এসেছিল।
এটাও একটা চেতনার মান না যে তারা যাকে সম্মান করে, এমন কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আগের চেয়ে খারাপ হয়েছে দেখেছেন, এবং তার সাথে সাথে আরো অনেকগুলো বিষয় রয়েছে, দ্রব্যমূল্য সহ যা যা আছে, এগুলো থেকে এরকম বলা খুবই মুশকিল যে আমরা এক ধাপ এগিয়েছি বা কতখানি এগিয়েছি।
মাওলানা আব্দুর রহিম তার ইন্টারভিউতে বলেছিলেন, শেখ মুজিব না থাকলে আমাদের পরিত্রাণ থাকত না। সেজন্য তিনি তার অনুসারীদের বলেছিলেন, ভুলেও কখনো শেখ মুজিবের সমালোচনা করবে না। শাহাজিজ একই কথা বলেছিল, খানে সবুর একই কথা বলেছিল।
তবে এইটা আমি বলবো, গণচেতনার প্রশ্ন যদি বলেন, সেটা আসলে অনেক উন্নয়ন হয়েছে।
পাকিস্তানি দালালেরা বাংলাদেশে যে বীজ বপন করে গেছে,
মানুষ এগুলো ঘৃণা করছে, মানুষ অপছন্দ করছে, এবং বিশেষ করে মানুষ রাজনীতির দিকে দেখছে যে রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে কিনা।
তাদের সেই উত্তরসূরি বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দিয়েছে। আজ টুঙ্গিপাড়ায় হামলা করতে চেয়েছিল।
যেমন ধরে একটা উদাহরণ বলি, আওয়ামী লীগ চলে যাবার পর পরই তিন দিনের মাথায় বোধহয় বিএনপি তাদের পার্টি অফিসের সামনে বিরাট একটা জনসভা করলো, করে তারা দাবি করলো তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে।
এই নির্বোধেরা জানে না, জীবিত শেখ মুজিবের চেয়ে মৃত শেখ মুজিব কোনো অংশে কম শক্তিশালী না। মুজিব একটি আদর্শের নাম, মুজিব একটি বিশ্বাসের নাম, মুজিব একটি দর্শন, মুজিব একটি অনুভূতি, যে অনুভূতি সারা বাংলায় বিস্তৃত হয়ে আছে, যে অনুভূতি গ্রামগঞ্জরে, শহরে, নগরে, বন্দরে সর্বত্র ছড়িয়ে আছে।
বিএনপির কট্টর সমর্থক অনেকটা আমি দেখেছি তারা এটা বিরোধিতা করেছে। একই কথা, এত বছর ধরে লড়াই হলো, এত রক্ত গেল, এই রক্তের দাগটাই শুকায়নি, আমরা কোন দিকে যাব, কিভাবে যাব, সেগুলো করে হিসাব নিকাশ ছাড়াই আগে ভোটের কথা আসলো কেন? তার মানে ভোটটাই একমাত্র বিষয় কি? ভোটটা তো দরকার, ঠিক আছে, ভোটটা গণতন্ত্রের জন্য আমাদেরকে নিশ্চয়ই কাজে লাগাতে হবে এবং এটা ভালো ভোট করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে ভোট করলেই সব সমস্যার সমাধান হবে।
বঙ্গবন্ধু একটি ভালোবাসা। বঙ্গবন্ধু না থাকলেও তার আদর্শ আছে, তার উত্তরসূরি, তার আদর্শের উত্তরসূরি, তার রক্তের উত্তরসূরি শেখ হাসিনা, শেখ রেহানা রয়েছে।
বিএনপি জনগণের এই মানসিকতা বুঝে বলল তিন মাস আর ছয় মাস, মানুষ তাও সাপোর্ট করলো না।
তার আদর্শের সন্তানেরা কোটি কোটি বাঙালিরা বেঁচে আছে।
পরবর্তীতে তারা বলছে যে না, ছয় মাসটা এটা আমরা যৌক্তিক সময় দেবো সংস্কার করার।
যতদিন বাংলাদেশে পথ পথ করে লাল সবুজের পতাকা উড়বে, যতদিন বিশ্বের বুকে এই স্বাধীন বাংলাদেশ ভূখণ্ড থাকবে, মুজিব আদর্শ কেউ বিনাশ করতে পারবে না।
এটাই আমি বলছি যে গণচেতনার জায়গাটা ওইখানে গেছে যে তারা এগুলো অপছন্দ করছে। উদাহরণ হিসেবে বলিনি, কিন্তু এটা একটা প্রমাণ। ধরেন বিএনপির ব্যাপারে যেরকম বললাম, ঠিক একইভাবে বলি, এই ছাত্রদের যে বিশাল ত্যাগ, আন্দোলন করবার ব্যাপারে তাদের যে বড় ভূমিকা, মানুষ কিন্তু তার প্রতি খুবই রেসপেক্টফুল, কিন্তু তারপর তারা এইটা পছন্দ করেনি।
তবে গোপালগঞ্জের মানুষদের স্যালুট জানাই, আজ তারা দেখিয়ে দিয়েছেন তাদের সুপ্ত ক্ষোভ আজকে বারুদের মতো বিস্ফোরিত হয়েছে।
এইটা হয়তো সব মিলে পাঁচটা বাসই এসছে, আমি জানি না ঠিক কতগুলো, কারণ পত্রিকায় পাঁচটার কথাই আসছে, কিন্তু এটাও মানুষ সমালোচনার চোখে দেখেছে যে বিশাল আয়োজন, মানুষ তার ব্যাপারে প্রশ্ন করছে, অনেক টাকা তো রয়েছে, এই টাকা এরা কোথায় পেল?
অনেককে মৃত্যুর মুখে ঢলে পড়তে হয়েছে। বিপ্লবে এই ত্যাগ শ্রদ্ধার সঙ্গে সারা বাংলাদেশ মনে রাখবে।
এটাও একটা চেতনার মান না যে তারা যাকে সম্মান করে, এমন কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আগের চেয়ে খারাপ হয়েছে দেখেছেন, এবং তার সাথে সাথে আরো অনেকগুলো বিষয় রয়েছে, দ্রব্যমূল্য সহ যা যা আছে, এগুলো থেকে এরকম বলা খুবই মুশকিল যে আমরা এক ধাপ এগিয়েছি বা কতখানি এগিয়েছি।
অসংখ্য মানুষ গুলিবিদ্ধ হয়ে, নির্যাতনের শিকার হয়ে আজ বিভিন্ন হাসপাতালে, রাস্তাঘাটে পড়ে আছে। আপনাদের শক্তি, আপনাদের ভালোবাসা, আপনাদের রক্তই আগ্নেয়গিরির সুপ্ত লাভা বিস্ফোরিত হয়ে উঠেছে।
তবে এইটা আমি বলবো, গণচেতনার প্রশ্ন যদি বলেন, সেটা আসলে অনেক উন্নয়ন হয়েছে।
তোদের রক্ষা হবে না, তোদের পরিত্রাণ হবে না।
মানুষ এগুলো ঘৃণা করছে, মানুষ অপছন্দ করছে, এবং বিশেষ করে মানুষ রাজনীতির দিকে দেখছে যে রাজনীতির বিগত কোনো পরিবর্তন হয়েছে কিনা।
গোপালগঞ্জে আমাদের চব্বিশ বছরের দখল করে থাকা হায়নাদার বাহিনীকে তাড়াতে প্রেরণা জুগিয়েছিল। সেই গোপালগঞ্জ থেকেই আজ শুরু হলো নতুন অধ্যায়ের।
যেমন ধরো একটা উদাহরণ বলি, আওয়ামী লীগ চলে যাবার পরপরই তিন দিনের মাথায় প্রায় বিএনপি তাদের পার্টি অফিসের সামনে বিরাট একটা জনসভা করলো, করে তারা দাবি করলো তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে।
বাংলাদেশের দেশের বাইরে যে যেখানে আমরা বাঙালিরা আছি, আমাদের লড়াই শুরু হয়ে গেল অপ্রতিরোধ্য গতিতে।
বিএনপির কট্টর সমর্থক অনেককে আমি দেখেছি তারা এটা বিরোধিতা করেছে।
এই অন্ধকার থেকে গোপালগঞ্জের মানুষের রক্তের প্রতিটি কণা আমাদের শক্তি যোগাবে।
একই কথা, এত বছর ধরে লড়াই হলো, এত রক্ত গেল, এই রক্তের দাগটাই শুকায়নি, আমরা কোন দিকে যাব, কিভাবে যাব, সেগুলো করে হিসাব কিতাব ছাড়াই আগে ভোটের কথা আসলো কেন?
আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করি আমাদের লড়াই চূড়ান্তভাবে নতুনভাবে আবার শুরু হলো।
তার মানে ভোটটাই একমাত্র বিষয় কি? ভোটটা তো দরকার, ঠিক আছে, ভোটটা গণতন্ত্রের জন্য আমাদেরকে নিশ্চয়ই কাজে লাগাতে হবে এবং এটা ভালো ভোট করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে ভোট করলেই সব সমস্যার সমাধান হবে।
বিজয় আমাদের অনিবার্য, এই বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। জয় হোক বঙ্গবন্ধুর।
বিএনপি জনগণের এই মানসিকতা বুঝে বলল না তিন মাস আর ছয় মাস, মানুষ তাও সাপোর্ট করতো না।
বঙ্গবন্ধু, তুমি তোমার পুণ্যস্থান থেকে আশীর্বাদ করো, তোমার সন্তানরা জেগে আছে।
পরবর্তীতে তারা বলছে যে এটা ছয় মাস না, এটা আমরা যৌক্তিক সময় দেবো সংস্কার করার।
ইনশাল্লাহ আমরা হানাদার নতুন প্রজন্ম পাকিস্তানিদের জারজ সন্তানদের এদেশকে আর দখল করে রাখতে দেব না, তাড়িয়ে দেবই দেব।
এটাই আমি বলছি যে গণচেতনার জায়গাটা ওখানে গেছে যে তারা এগুলো অপছন্দ করছে। উদাহরণ হিসেবে বলিনি, কিন্তু এটা একটা প্রমাণ। ধরেন বিএনপির ব্যাপারে যেরকম বললাম, ঠিক একইভাবে বলি, এই ছাত্রদের যে বিশাল ত্যাগ, আন্দোলন করবার ব্যাপারে তাদের যে বড় ভূমিকা, মানুষ কিন্তু তার প্রতি খুবই রেসপেক্টফুল, কিন্তু তারপর তারা এটা পছন্দ করে নি।
খুনি ইউনূস, তোমার নির্দেশে, তোমার উপদেষ্টাদের নির্দেশে আজ যারা এই হত্যাযজ্ঞ গণহত্যা চালালো বঙ্গবন্ধুর পুণ্য স্থানে, ইউনূস, তোমার পরিত্রাণ হবে না, তোমার সঙ্গীদের পরিত্রাণ হবে না।
এইটা হয়তো সব মিলে পাঁচটা বাসই এসছে, আমি জানি না ঠিক কতগুলো, কারণ পত্রিকায় পাঁচটার কথা এসছে, কিন্তু এটাও মানুষ সমালোচনার চোখে দেখেছে যে বিশাল আয়োজন, মানুষ তার ব্যাপারে।
জয় আমাদের নিশ্চিতই।